আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই আর কল ধরে না।
মানুষ কিন্তু দেখবে ভাই, বুঝতে পেরেছিস? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। অনেকদিন হয়ে গেছে ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আর কোনো কন্টেন্টই খুঁজে পাচ্ছিলাম না কি টাইপের ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ফেসবুক থেকে ফেক আইডি দিয়ে প্রেম করব, তাও আমার মহিবুল্লাহ ভাইয়ের সাথে। দেখা যাক তার রিয়াকশনটা কি হয়। হ্যাঁ, তার আগে আমার এই মোবাইলে ফেসবুক ডাউনলোড করা লাগবে, মেসেঞ্জার ডাউনলোড করা লাগবে, কারণ কিছু নাই এই মোবাইলে। আর নাম সিলেক্ট করা লাগবে, কয়টা মেয়ের ছবি ডাউনলোড করা লাগবে, স্টোরি ডাউনলোড করা লাগবে, তার মানে অনেক কিছু যা হবে সব আপনাদের সামনে। তারপরে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। দেখা যাক, আপনারা সব দেখতে থাকুন।
এখন ফার্স্ট অফ অল ফেসবুকটা ডাউনলোড করা লাগবে। ফেসবুক ফেসবুক
অলরেডি আমাদের ফেসবুক অ্যাকাউন্ট একটা খোলা শেষ, ফেক আইডি, আর দুইজনকে ফ্রেন্ড রিকোয়েস্টে পাঠাইছি। তার ভিতরে আমাদের রাজু ভাই হেয়ার কাটিং, আর আমাদের মামা। কিছু কিছু মানুষের দিচ্ছি যেহেতু, দেখা যাক যেন বুঝতে না পারে। হ্যাঁ, এই তো
এই এক সপ্তাহের ভিতরে যতগুলো এস এম এস করলাম আপনারা তো সব দেখতেই পেলেন। আর আজকে হচ্ছে ভিডিও কলের পালা, দেখা যাক তার রিয়াকশনটা কি হয়, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যালো বড় ভাই,
হ্যালো বড় ভাই, হ্যালো হ্যালো, এ ভাইয়া এদিক তাকাও না কেন, একটু ক্যামেরার সামনে আসো ভাইয়া, এদিকে আসো ভাইয়া, একটু ক্যামেরার সামনে আসো। এই শোন, তাকা এদিকে তাকা, পা তাকাচ্ছি কেন? শোন, মানুষ কিন্তু দেখবে ভাই, বুঝতে পারছিস? মানুষ কিন্তু দেখবে, সেইভাবে ব্যবহার করে। হো কেটে দিয়েছে। এখন এই ভিডিওটা বানানোর কথা আমার আরো এক সপ্তাহ আগে, কিন্তু আমি সময়ের কারণে পারি নাই। আর ও লাইনে তো আনতে গেলে এস এম এস করা লাগবে, অনেক কিছু করা লাগবে। আমি এস এম এসও করছি, সব কিছু করছি, সাইটে দিছি, আপনারা সব দেখে নেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন টাইপের ভিডিও আপনারা চান আপনারা কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।